হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আর আমি কিন্তু গোপালে কৃপায় খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর মহাশিবরাত্রি। তোমরা যে যেখানে আছো আশা করি সবাই পুজো করছো, তো আমিও তাই। তো সমস্ত বাসি কাজকর্ম করে একেবারে স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। ওই এখন ওই সাড়ে আটটা মতো বাজে। ঠাকুরের জিনিসগুলো জোগাড় করতে একটু টাইম লাগলো। আর গেছিলাম বাজারে, বাজার থেকেও কিছু জিনিস নিয়ে আসলাম যেগুলো ঘরে নেই আর কি। তো অন্য দিন তো সবার আগে আমার কাজ হয় গোপালদের সকালে মানে মুখ টুক ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে টিফিন দেয়া, বাট আজকে যেহেতু একটা ভালো দিন ওই জন্য সকাল সকাল আমিও স্নান করে নিয়েছি। নিয়ে একেবারে গোপালদেরকে স্নান করিয়ে নতুন জামা টামা পরিয়ে একদম বসিয়ে দিচ্ছি একেবারে। আর দুপুরবেলাতে আবার একবার খাবার গোপাল সোনাদের দিয়ে দেবো। তো যেটা বলছিলাম শিবরাত্রি, তো আমি মন্দিরে আর কি যাই না যতদিন থেকে আমার ঘরে শিব ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে, আমি ঘরেই পুজো দিই নিজের মতো করে। আর আমি অবশ্য ওইভাবে পুজো করি না, মানে যারা শিবরাত্রি করে তারা তো তিনবার বা চারবার কি জল ঢালার ব্যাপার থাকে, আমি ওইভাবে সেই অর্থে করি না আর কি। উপোস করে পুজোটা দিই, দিয়ে তারপরে নিরামিষ খাবার আর কি খাওয়া হয়। তো সেই মতোই আজকে প্ল্যানিং রয়েছে। তো এখন দেখো গোপালের বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর আমার কিন্তু সকালে আজকে টিফিন রান্নাবান্না কিছুই হয়নি, বাবু আছে স্কুলে, বাবুরও আজকে কিন্তু এক্সাম শেষ। আর এই যে দেখো সব বাসন কোসন সব পিতল কাঁসার আর কি যত জিনিস ছিল সব পরিষ্কার করে ধুয়ে আগে জল ঝরিয়ে মানে ঝরাতে দিয়েছিলাম, কারণ ওগুলোতে জল লেগে থাকলে না দাগ হয়ে যায় বাসনে। আর এখন শিব ঠাকুরের পুজোর জন্যে যা যা লাগবে সেগুলো আমি আরেকটা আলাদা থালাতে নিয়ে নিচ্ছি, যাতে করে কোনো জিনিসের ভুল না হয়ে যায়। তো এই সবগুলো আর কি জোগাড় করতে একটু সময় লাগলো। কিছু আমার বাড়িতে ছিল, কিছু পাশের থেকেও নিয়ে এসেছি, আর কিছু জিনিস বাইরে থেকে কিনে নিয়ে এসেছি। তো মোটামুটি সব কিছু পেয়েছি। তো মন ভরে এখন ভক্তি ভরে শুধু ভোলানাথের পুজোটা করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এই তো আমার পুজো দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর বাবু আর পাপার জন্য সমস্ত কিছু রেখে দিয়েছি গুছিয়ে, ওরা আসলে ওরাও স্নান করে দুধ গঙ্গা জল, তারপর বেলপাতা, ফুল এগুলো দেবে। তো এখন বাইরে তুলসীতলায় একটুখানি প্রদীপ দেখিয়ে আসবো। আর এদিকে আমি ফল প্রসাদও একেবারে গোটা দিইনি, ঠাকুরকে একেবারে কেটেই দিলাম, যাতে করে সব ঠাকুর একেবারে খেয়ে নিতে পারে। তো এই হচ্ছে। আর এই যে সুন্দর করে একটু ডেকোরেশন করেছিলাম, কেমন হয়েছে অবশ্যই জানিও। তো চলো এবার পুজো দেওয়া তো কমপ্লিট, এখন যাই রান্নাঘরে। তো চলে এসেছি রান্নাঘরে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আর নিরামিষ কী করব বুঝতে পারছিলাম না, তো যা মোটামুটি ছিল সেটাই রেডি করে নিয়েছি। এখানে বেগুন আলু ডাঁটা কেটে নিয়েছি, যেটা একটা তরকারি হবে বড়ি দিয়ে। আর এখানে লাউ দিয়ে ডাল সিদ্ধ করা আমার অলরেডি হয়ে গেছে, এটাকে ফোড়ন দিতে হবে। তার আগে আমি একটুখানি আলু আর বেগুন ভাজবো, তো সেই জন্য সেই জন্যে কড়াইতে আমি তেল গরম করতে দিয়েছি। একেবারে এটা ভেজে তারপরে সেই ভাজা তেলেই ফোড়নটা মানে ডালের ফোড়নটা দেবো। তো বেগুনগুলো আগে ভেজে নিচ্ছি আর তারপরে আলুটা ভাজবো। আসলে শুধু বেগুন ভাজাই করতাম, কিন্তু ছেলেটা আবার খাবে না বলে ওর জন্য আবার আলাদা করে আলু ভাজা করতে হচ্ছে। আর এদিকে হচ্ছে একটা সমস্যা হয়ে গেছে আজকে, বাবু স্কুল থেকে চলে এসেছে, বাবুর এক বন্ধু আর কি, ওর বাবার খুব শরীর খারাপ আর কি, হসপিটালে ভর্তি করেছে হঠাৎ করে। তো সেই বাবুর বন্ধুটাও আমাদের বাড়িতে ওর মা আর কি রেখে গেছে। তো ও দুপুরে খাওয়া দাওয়া করবে। তো দেখি এখন ওদেরকে অন্য কিছু একটা পাঁপড় টাপড় ভেজে দেবো, নাহলে ওরা তো এইসব তরকারি, বেগুনের তরকারি, বেগুন ভাজা হয়তো খাবে না। তো ভাবছি যে আর একটু পাঁপড় ভেজে দেবো, তাহলে হয়ে যাবে। নিরামিষ এখন আর কিছু আর এক্সট্রা করে করবো না, আসলে ও আসবে সেটা তো জানা ছিল না আর কি। তো এদিকে দেখো এখন তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে ডালটাকে আমি সাঁতলে নিচ্ছি। আমার ভাজাভুজিগুলো সবগুলো হয়ে গেছে। আর আজকে আমি এটা মুগের ডাল নয়, ছোলার ডাল, একদম পাতলা করে, যেমনি মুসুর ডাল হয় সেমনি পাতলা করেই করছি। কারণ মুগের ডালটা খেলে যেন আমাদের একটু পাপার যেহেতু গ্যাসের প্রবলেম, একটু অসুবিধা হয়, তো ছোলার ডালটা এইভাবে পাতলা করে খেলে অতটা অসুবিধা হয় না। এদিকে বেগুনের তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। তো চলে এসেছে এখন খাবার টেবিলে। দেখো এখানে কর্ন কর্নের একটা পাঁপড় ছিল ভুট্টার, আর আলুর চিপস। তো সেগুলো ভেজে ওদেরকে দিলাম, ওরা এখন খাচ্ছে, আমিও খাওয়া দাওয়া করবো। আর এখানে বেগুনের দই বেগুন ছিল আগের দিনে, সেটাও ফ্রিজ থেকে বের করে নিয়েছি।
তো সারাদিন আর ব্লগ করা হয়নি, চলে এসেছি একেবারে রাত্রে খাবার নিয়ে। দেখো এখানে ডালের বড়া তরকারি করেছি, আর হচ্ছে করেছি একটু মাশরুম ভাজা, আর ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, এখানে কিছু ডালের বড়া রয়েছে। শ্রেয়াস হচ্ছে ঝোলেরটা খাবে না, ওই জন্য ওটা আলাদা রেখেছি। আসলে ওর বাবার খুবই শরীর খারাপ, আজকে রাত্রিরেই অপারেশন করতে হবে, এতটা খারাপ অবস্থা। তো এখনও রয়েছে আমাদের বাড়িতে, ওর বাড়ি ঠাম্মা দাদুরা সব চলে এসছে, তো ওকে দিয়ে আসবো, সেই জন্যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করিয়ে দিচ্ছি। তো আজকের মতো এতটুকু, টাটা।